এক ব্যক্তি তার নিজের ঘটনা বর্ণনা করে বলেন, আমি আমার ছেলে মুহাম্মদকে হারিয়ে ফেলেছি। বহু সন্ধান করেও তার কোনো খোঁজ পেলাম না। অবশেষে আমি হজরত মারুফ আল কারখি রহমতুল্লাহি আলাইহিয়ের নিকট গিয়ে আর্জি করলাম, হুজুর, আমার ছেলে মুহাম্মদ হারিয়ে গিয়েছে, তার মা সন্তান শোকে পাগলের মতো পথে পথে ঘুরে ফিরছে। তিনি জিজ্ঞেস করলেন, এখন আমার নিকট কি চাও? আমি বললাম, হুজুর, আপনি দোয়া করুন যেন আল্লাহ পাক আমাদের সন্তানটি ফিরিয়ে দেন। হুজুর দোয়া করলেন, হে আল্লাহ পাক, আসমান, জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর মালিক তুমি। আমি তোমার নিকট নিবেদন করছি, তুমি মুহাম্মদকে তার মাতা পিতার নিকট ফিরিয়ে দাও। অতঃপর লোকটি বলেন, হজরত মারুফ আল কারখি রহমতুল্লাহি আলাইহিয়ের দোয়া শেষ হওয়ার পর আমি সেখান থেকে রওনা হয়ে বাবে শামে এসে দেখলাম আমার ছেলে সেখানে দাঁড়িয়ে আছে। আমি চিৎকার করে বললাম, হে মুহাম্মদ! সে জবাব দিল, আব্বাজান, কিছুক্ষণ আগেই আমি আম্বার দ্বীপে ছিলাম। হঠাৎ আমি লক্ষ্য করলাম আমি বাবে শামে এখানে এসে দাঁড়িয়েছি। কিভাবে কি হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তারপর লোকটির আর বুঝতে বাকি রইল না যে এটি ছিল আল্লাহর অলি হজরত মারুফ আল কারখি রহমতুল্লাহি আলাহিয়ের দোয়ার এক বিশেষ কারামত।